যেটাকে কৃষ্ণদাস কবিরাজ ভাবন ভাবোন্মাদ দশা বলছেন, ভাব উন্মাদ দশা, ভাবোন্মাদ দশা বলছেন। সে ভাবোন্মাদ অবস্থায় উনি একদিন পুরীর মন্দিরে খুব সকালে পৌঁছে যান। ভেবেছেন যে কেউ টের পাবে না, উনি jagannath এর সঙ্গে দেখা করে চলে আসবেন। কিন্তু পাণ্ডারা সেদিনই ওনাকে মারে এবং মেরে সেই লাশ পুঁতে ফেলা হয় পুরীর গর্ভগৃহে।
শ্রী চৈতন্য দেবের দেহ নাকি পাওয়া যায়নি, তিনি মারা গেছিলেন কিংবা বেঁচে আছেন সেটা কেউ জানে না। কেউ বলছেন ভোরবেলা উঠে তিনি বেরিয়ে গেছিলেন, নানা ধরনের রয়েছে। কিন্তু সে যে নাস্তিক মানুষ বাসুদেব বাবু, তার কাছে এসে উপস্থিত শ্রী চৈতন্য কোথায় গেলেন?
কারণ এটা তো হচ্ছে আহ শাক্ত কাল্টের জায়গা, পশ্চিম বাংলা, বাংলা এবং পশ্চিম তখন অবিভক্ত বাংলা, কালী ভক্ত মানে শক্তির ভক্ত, শক্তির উপাসক।
মানে আমাদের পশ্চিমবাংলা, হ্যাঁ, মানে কালী ভক্তদের
ফলে তারা গেল খেপে, সব বৈষ্ণব হয়ে যাচ্ছে এবং আদি চণ্ডাল সব বৈষ্ণব হয়ে যাচ্ছে। আবার একই সঙ্গে মুসলিম যারা, তারা দেখছে এখানে মুসলিম যে ধর্ম, মুসলিমের একটা উদার ধর্মের ব্যাপার আছে, জাতপাত নিয়ে এরকম একটা ভাব আছে, সেখানে প্রচুর লোক মুসলিম হচ্ছিলেন, কিন্তু সেই মুসলিম হওয়াটাও হুসেন শাহ গেল কমে, কারণ মেজরিটি লোক হয়ে যাচ্ছে এই শ্রী চৈতন্যের প্রদর্শিত পথে বৈষ্ণব।
মানে বৈষ্ণব লোকেরা,
যার ফলে কি হলো, উভয় পক্ষ খেপে গিয়ে তার তাকে হত্যার পরিকল্পনা করলো, একেবারে আক্ষরিক অর্থে হত্যার পরিকল্পনা শ্রী চৈতন্যকে।
মানে মানে শ্রী চৈতন্যকে। আচ্ছা,
যার ফলে এক রাতে কাউকে না জানিয়ে তিনি বেরিয়ে চলে গেলেন। এই যে আদিগঙ্গার যে রাস্তাটা আছে, এই আদিগঙ্গার পার ধরে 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 ধরে, এই যে বৈষ্ণব ঘাটা শোনেন আপনি, ওখানে বৈষ্ণব উনি কিছুদিন কয়েকদিন অবস্থান করেছিলেন, তাই ওটার নাম বৈষ্ণব ঘাটা।
হুম, হ্যাঁ,
এবং ব্রিটিশরা এই রাস্তাটার নাম দিয়েছিল হোলি পাথ।
আচ্ছা,
এইখানে কিছু চিহ্ন পাওয়া গেছে, এখানে উনি গেছেন কিছু জিনিসপত্র, তো সেখান থেকেই হোলি পাথ ওরা বলতেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পাথটা ধরে, রাস্তা ধরে গিয়ে গঙ্গা পার হয়ে উনি ধীরে ধীরে মেদিনীপুর থেকে একদম শ্রীক্ষেত্রে যান, অর্থাৎ পুরীতে।
হুম,
যার মান নেই তাকে মান দিতে হবে এবং সারাদিন যদি হরির নাম কীর্তন করা যায় তাহলেই এই ধর্ম পালন করা যায়। মানে একটা বাতাসার খরচাও নেই, ফলে ধর্ম পালনে কোনো খরচ নেই, অথচ আমি সেই ধর্ম পালন করতে পারবো।
আচ্ছা,
এরকম একটা ধর্ম পেয়ে প্রচুর মানুষ, দলে দলে মানুষ ওনার ধর্মের দিকে আসতে শুরু করলো, বৈষ্ণব ধর্মে।
মানে বৈষ্ণব ধর্মে,
মানে এটা, এটাকে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বলা হয় মূলত, কারণ এটা হ্যাঁ উত্তর ভারতের বৈষ্ণব ধর্ম এক ধরনের বৈষ্ণব ধর্ম, আর আমাদের এখানকার বৈষ্ণব ধর্মটা আর এক ধরনের বৈষ্ণব ধর্ম।
মানে বৈষ্ণব ধর্মকে দু প্রকার।
এটাকে এখানে এখানে গৌড় হচ্ছে বৈষ্ণবদের প্রধান উপাস্য, রাধাকৃষ্ণ অবশ্যই আছেন, কিন্তু গৌরাঙ্গকে এনারা মনে করেন রাধা ভাবদ্যুতি সুবলিত কৃষ্ণ, যে একই অঙ্গে রাধা এবং কৃষ্ণ, মানে উনি তো গৌরাঙ্গ ছিলেন, রাধাও গৌরাঙ্গ ছিলেন, মানে গৌরবর্ণা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, আচ্ছা,
তো সেখান থেকে এই গৌরাঙ্গ হচ্ছেন রাধা, কিন্তু একই সঙ্গে তিনি কৃষ্ণ আবার, এবং কৃষ্ণ রাধার যে কি কষ্ট এটা বোঝার জন্য এসছেন। এসব বৈষ্ণবদের পরবর্তীকালের ব্যাখ্যা, বাস্তবতাগুলো কিছুই নয়। আপনি জানেন আমি নাস্তিক মানুষ, কিছুই মানি না, কিন্তু পড়াশোনা করতে গিয়ে পড়তে হয়েছে, তাই পড়েছি যে এই রাধাভাবোদ্যুত কৃষ্ণ বলিত কৃষ্ণ, এই যে কনসেপ্ট যেটা কৃষ্ণদাস কবিরাজ তার শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে লিখেছেন, সেখানে আমরা দেখতে পাবো যে এই যে থিওরাইজেশন, এই থিওরাইজেশন হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের থিওরাইজেশন। কিন্তু ওনার জীবদ্দশা এসব হয়নি, এটা ওনার মৃত্যু আশি বছর বাদে লিখেছিলেন কৃষ্ণদাস কবিরাজ। ওনার জীবদ্দশায় দু তিনটে ওনার জীবনী লেখা হয়েছিল, এবং একসময় দুশো বছর শ্রীচৈতন্যকে নিয়ে বাংলা সাহিত্য মানে আবৃত্ত হতো, চলতো, চৈতন্য মানে বৈষ্ণব পদাবলী যেগুলো লেখা হতো, এবং শ্রীচৈতন্যর কথা না বলে কেউ কোনো কথা বলতে পারতো না।
এটা চৈতন্য পদাবলী, বৈষ্ণব পদাবলী।
যার জন্য একসময় গৌরচন্দ্রিকা বলে একটা কথাই প্রচলিত হয়ে গেল, মানে আপনি যাই লিখবেন না কেন গৌরের গৌরের একটা প্রশংসাসূচক বক্তব্য লিখে আপনাকে লেখা শুরু করতে হবে, যেটাকে গৌরচন্দ্রিকা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা সাদা বাংলা ভাষা আমরা ভনিতা বলি, হুম হুম
ভনিতা, গৌরচন্দ্রিকা। কিন্তু পুরীতে গিয়েও সেখানে তিনি এমন প্রভাব তৈরি করেন রাজার উপরে, ধীরে ধীরে এটা গড়ে ওঠে। অসম্ভব পণ্ডিত ছিলেন তো, অসম্ভব পণ্ডিত মানুষ ছিলেন, এবং নব্যন্যায়ের নিমাই পণ্ডিত বলা হতো, নব্যন্যায়ের একেবারে ওস্তাদ লোক।
হ্যাঁ। হ্যাঁ, মানে নিমাই পণ্ডিত বলা হতো
তো যার ফলে কি হলো, প্রখর বুদ্ধিসম্পন্ন মানুষ ওই খুনের আভাস পেয়েই চলে যান। কিন্তু সেখানে গিয়ে রাজার সঙ্গে তার বন্ধুত্ব, এবং তিনি রাজাকে পুরীতে গিয়ে পুরী রাজার যে সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়, এবং রাজাকে তিনি বোঝান যে মন্দির তো আপনার মালিকানার, এখানে পাণ্ডাদের এত রাজ রমরমা, এ কিন্তু আপনার কিন্তু আর অধিকার থাকবে না।
পুরীতে গিয়ে। আচ্ছা, হ্যাঁ
সত্যি আজকে রাজার কোনো অধিকার নেই, পাণ্ডাদের অধিকারেই পুরীর মন্দির।
হ্যাঁ,
তো এটা চৈতন্য বুঝেছিল পাঁচশো বছর আগে, ঠিক আছে, তিনি এটা বলে দিয়েছিলেন।
আচ্ছা, হ্যাঁ।
তাতে এটা টের পেয়ে যায় পুরীর পণ্ডিতরা, এই পাণ্ডারা, যে দৈতাপতিরা, যে উনি এটা করছেন, রাজাকে বোঝাচ্ছেন, ফলে ওরাও একে খুন করার পরিকল্পনা নিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরাও একে খুন করার পরিকল্পনা নিয়ে ফেলার ফল যেটা হয়, ফল যেটা হয় যে উনি গম্ভীরা বলে একটা জায়গা আছে, সেই গম্ভীরাতে উনি থাকতে শুরু করেন এবং হোম ইন্টার্ন, মানে আর বেরোতেন না, বেরোতে ভয় পেতেন।
আচ্ছা, হুম
এবং তখন ওই উনি যেহেতু কৃষ্ণের সঙ্গে মিলিত হতে পারছে না, jagannath মন্দিরে যেতে পারছে না, উনি তো ভক্ত মানুষ, আমি নাস্তিক হলে কি হবে, উনি তো ভক্ত মানুষ, এবং আমি ওনাকে শ্রদ্ধাই করি, হ্যাঁ, শ্রদ্ধেয় মানুষ, একটা জাতিকে একটা মানে দিশা দেখিয়ে দিয়ে গেছে, এবং গণ আন্দোলন যে কিভাবে মিছিল করতে হয়, হ্যাঁ, সেটা দেখিয়ে দিয়ে গেছে। এই যে নগর সংকীর্তনের যে মিছিলেরই তো আদি রূপ, ফলে ওনার প্রতি সেই শ্রদ্ধার জায়গা আমার আছে ব্যক্তি মানুষ হিসেবে, ধর্মের ব্যাপারটা আলাদা। তো সেই মানুষটিকে পাগলের মতো হয়ে উঠছে, যেটাকে কৃষ্ণদাস কবিরাজ ভাবন ভাবোন্মাদ দশা বলছেন, ভাব উন্মাদ দশা, ভাবোন্মাদ দশা বলছেন। সে ভাবোন্মাদ অবস্থায় উনি একদিন পুরীর মন্দিরে খুব সকালে পৌঁছে যান। ভেবেছিলেন যে কেউ টের পাবে না, উনি jagannath এর সঙ্গে দেখা করে চলে আসবেন। কিন্তু পাণ্ডারা সেদিনই ওনাকে মারে এবং মেরে সে লাশ পুঁতে ফেলা হয় পুরীর গর্ভগৃহে। এটা আমার কথা নয়, বিমান মুখোপাধ্যায়,
মানে যিনি গবেষণা করছেন,
যিনি গবেষণ ডক্টর বিমান মুখোপাধ্যায়, যিনি ওখানে আনন্দময়ী আশ্রম বলে একটা আশ্রম চালাতেন এবং ভীষণ জনপ্রিয় মানুষ ছিলেন, সেখানকার মানুষজনরা তাকে খুব পছন্দ করতেন। তার মা আর তিনি থাকতেন, অবিবাহিত মানুষ। তিনি এটা বহু লোককে বলেছিলেন, কেউ এটা সাহস পায়নি করতে, কিন্তু তিনি এই গবেষণাটা করেছিলেন এবং এই গবেষণা করে তিনি বলেছিলেন আমার কাছে সমস্ত প্রমাণ আমি জোগাড় করে ফেলেছি, এবার আমি লিখব। এটাই হয়েছিল কাল, ফলে তাকেও হত্যা করা হয় উনিশশো পঁচানব্বই সালে, তাকেও হত্যা করা হয় এবং তার মাকেও হত্যা করা হয়। ঠিক আছে, আপনারা যে স্বর্গদ্বারে মূর্তিটা দেখেন শ্রী চৈতন্যের, হ্যাঁ, এটা ওনারই প্রতিষ্ঠিত, উনি এটা প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন।
মানে হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে ওনাকেই হত্যা করে দেওয়া হলো এবং এটা নিয়ে কোনো তদন্ত হলো না, বলা হলো আত্মহত্যা।
আচ্ছা
একটা চৌবাচ্চায় খুব মুখ ডুবিয়ে আত্মহত্যা করতে পারে, এটা আষাঢ়ে গল্প ছাড়া আর কিছু নয়।
আচ্ছা, এই আপনি বলছেন যে শ্রী চৈতন্যকে খুন করা হয়েছিল, স্ল্যাবের নিচে পুঁতে দেওয়া হয়েছিল, এটার কোনো নমুনা পাওয়া গেছে?
এইটা দুটো কঙ্কাল আবিষ্কার হয়েছিল, হ্যাঁ, সেই কঙ্কালে ফরেন্সিকের জন্য ওখানকার হসপিটালে যায়, সেখান থেকে কঙ্কাল দুটো গায়েব হয়ে যায়।
হ্যাঁ, মানে কবে এটা পাওয়া গেছিল?
এটা রিসেন্টলি, বছর দু তিনেক আগে ঘটনা।
সেটা কি কেউ দাবি করছে ওটা শ্রী চৈতন্যের?
না, দাবি করা যায়নি, ডিএনএ টেস্ট হতে পারলো না তো সবটাই।
আচ্ছা,
সেদিনও তো বিমান মুখোপাধ্যায় যে খুন হলেন সেটা তো কেউ প্রমাণ করতে পারলো না। পুলিশ বললো আত্মহত্যা করেছে চৌবাচ্চায় মুখ ডুবিয়ে, আপনাকে মানতে হবে। তারপরও বাঙালি যায় প্রচুর পুরীতে, কি করা যাবে?
এটা কিন্তু বড় ভাবাবেগের ঘা করা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে শুধু উনি বিমান মুখোপাধ্যায় করেছিলেন না, এটা নিয়ে আরো একজন মানুষ অমূল্য চন্দ্র সেন, তিনি এটা নিয়ে গবেষণা করেছিলেন এবং তিনি একটা বই বার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তার বইকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মানে এবং প্রকাশককে ক্ষমা চেয়ে নাকে খত দিয়ে সমস্ত বই ফেলে দিতে হয়েছিল, জ্বালিয়ে দিতে হয়েছিল এবং তার কে খুঁজে পাওয়া যায়নি আর, তাকে আর খুঁজে পাওয়া যায়নি, তাকে গোপনে আত্মগোপন করে তাকে থাকতে হয়েছিল।
মানে মানে শ্রী চৈতন্যকে ওখানে খুন করার কারণ ওই পান্ডারা।
পান্ডারা
এখানে অর্থাৎ পশ্চিমবাংলায় তিনি কি হুসেন শাহর আমলে খুব মানে আশঙ্কায় ভুগছিলেন প্রাণহানির?
একদম প্রাণী আশঙ্কাতে যেখান থেকে চলে গেলেন। এখানকার শাক্তরা এবং হুসেন শাহের লোকেরা দুপক্ষই তার উপর খাপ্পা, কারণ তিনি যে আলোড়ন তৈরি করেছিলেন সে আলোড়নে ভেসে যাচ্ছিল বাংলা, যার জন্য তাকে চলে যেতে হলো। তিনি থাকলে বাংলার চরিত্রটা হয়তো বদলে যেত। তখন রটিয়ে দেওয়া হলো যেখানে ব্রাহ্মণ রাজা হবে, হুসেন শাহ ভয় পেয়ে গেল।
রটিয়ে দেওয়া হলো যে ওনার কুষ্টি বিচার করে দেখা গেছে যে ওনার রাজ আর রাজা হওয়ার যোগ আছে।
আচ্ছা,
সবটাই গল্প, হ্যাঁ সবটাই গল্প, সব ছড়ানো হচ্ছে।
মানে এটাও করা হয়েছিল।
আবার বলেছে যে এখানে বাংলায় ব্রাহ্মণ রাজা হবে, এরকম শোনা যাচ্ছে। তো ন্যাচারালি হুসেন শাহ ভয় পেয়ে গেল, কারণ ওনার তো পুরীতে যাওয়ার কথা না, কারণ পুরীর সঙ্গে তখন পুরীর যার যিনি রাজা তার রাজত্ব এদিকে একেবারে মেদিনীপুর, বাঁকুড়া থেকে একেবারে গঞ্জাম পর্যন্ত, মানে ইয়ে পর্যন্ত, আমাদের অন্ধ্রের একটা পার্ট পর্যন্ত বিরাট তার রাজত্ব। হুসেন শাহর রাজত্ব তার তুলনায় ছোট। ফলে এবং এখন ইন্ডিয়া পাকিস্তান যেরকম রেষারেষি, তখন সেরকম রেষারেষি ছিল দুই রাজ্যের মধ্যে। তারপরও কেন তিনি ওখানে গেলেন? কারণ এখানে থাকলে উনি বাঁচতে পারবেন না।
এত কিছু জানার পর অনেকে হয়তো বলবেন যে আমি একটু বাড়িয়ে বললাম, কিংবা যারা এখনো পর্যন্ত শ্রী চৈতন্যর সমস্ত কিছু নিয়ে কৌতূহলী রয়েছেন তারা নিঃসন্দেহে একবার একবার আপাতত ভাববেন যে বিষয়টা কি হয়েছিল। এখনো কেন নেতাজি সুভাষচন্দ্রের মতোই শ্রী চৈতন্যের দেহ কিংবা তার কোনো ছাইভস্ম কিংবা তার কোনো হাড় গোড় কিছু পাওয়া গেল না? সব বিতর্কের মধ্যে রইল। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, এনডিডিএস টোয়েন্টি ফোর দেখতে থাকুন।